আমি কিন্তু চলে এসেছি এখন কৃষকের মাঠে, কৃষকের কাছে। দেখতে পাচ্ছেন যে হাঁটু সমান মাজা সমান পানির মধ্যে কিন্তু তারা পাট কাটার কাজে কিন্তু ব্যস্ত সময় পার করছেন। আজকে আমরা জানবো কৃষকের কাছ থেকে যে কত টাকা দরে পাট বাজারে বিক্রি হয়, বাজার মূল্য কেমন এবং কত টাকা হলে কৃষকের লাভবান হয়। তাহলে চলুন যাওয়া যাক, কৃষকের কাছ থেকে আমরা জানবো।
পাটটা জল বিনে হইল না, কিন্তু এখন যে অবস্থা আছে পাইতে দুই তিন মানুষই হবে না ভাই। কিন্তু সরকার যদি পাঁচ ছয় হাজার টাকা রেট দিয়ে দেয়, কোনো মতো আমাকে চালানটা উঠতে পারে।
এখন দাম কিরকম পাটের?
এখন বর্তমান পঁয়ত্রিশ ছয়শো যাইতেছে।
পাটে কেমন ফলন হয়েছে এবার?
বর্তমান পাটে ধরো যে আঁশ কম, এবার বৃষ্টিতেই পাটটা হবে পারে নাই, আঁশ কম, যাতে পাইতে আর তিন মন, চার মন, সাড়ে চার মন, সাড়ে তিন মন এইভাবে আছে পাটটা। তা যদি সরকার যদি হাজার পাঁচশো টাকা করে দেয়, তাতে আমাকে কিছু পিঠটা বাঁচতে পারে।
এবার পড়তের দাম কিরকম?
আর এটি সরানি আটশো নয়শো।
আটশো নয়শো।
হুম, খাবার টাবার দিয়ে এক হাজার টাকার উপরে পড়ে।
তাতে
তো পাটে পাটে ফলন নাই, বৃষ্টিতে পাট নষ্ট হয়ে গেছে, পাটে ফলন নাই।
খাবার
সরকার যদি পাটের দাম ন্যায্য মূল্য দেয় কৃষকের, তাহলে কৃষক বাঁচবে, নাহলে কৃষক আর কৃষিকাজ মনে করবে না, পাটের কাজ করবে না।
কৃষক বাঁচে? সারের দাম বেশি, সব মূল্যের দাম বেশি, কৃষকের জিনিসের কোনো মূল্য নাই। সরকার তো এই তো বাহানা তারা শুরু করে দিছে, আর কি করবো। হ্যাঁ, কিন্তু কেমন শালি।
কাটতে লাগে।
আরে ভাই, বেকায়দা ভাই।